হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সেদিন চলে গিয়েছিলাম কিছু বেডশিট কিনতে সবচেয়ে বড় পাইকারি মার্কেট ইসলামপুরে। শেয়ার করব তোমাদের সাথে ইউনিক কিছু বেডশিটের কালেকশন, তাই কোনো রকম স্কিপ না করে পুরো ভ্লগটি দেখতে থাকো। ইসলামপুরে যাওয়ার সময় আমরা ট্রলারে করে গিয়েছিলাম, আর বহু বছর পর ট্রলারে ওঠার কারণে আমাদের এক্সাইটমেন্টটা দেখতেই পারছো যে কি পরিমাণের এক্সাইটেড ছিলাম আমরা। আমার ভাই তো খুবই খুশি হয়েছিল, কারণ আমরা সহজে তত একটা ট্রলারে যাই না কোথাও। সানসেটের সময় ছিল, বিকেল বিকেলের দিক দিয়ে গিয়েছিলাম, কি সুন্দর ওয়েদারটা ছিল। আর আমার মা দেখতে পাচ্ছে কি খুশি, শপিংয়ের কথা শুনলেই আমার মা খুশি হয়ে যায়। এই তো আমরা নবাব বাড়ির কাছাকাছি চলে এসেছি। নবাব বাড়ির ঠিক অপোজিটটাই হচ্ছে আমরা যাব চাদরের জন্য, কারণ ওই জায়গাটা হচ্ছে কি এত পরিমাণের চাদর আছে যে তোমার যে কোয়ালিটির প্রয়োজন তুমি সেইটাই কিনতে পারবে। তো এই তো আমরা ভেতরে ঢুকে গেছি। এই গলিটা ভরা সব, মানে কি নেই এখানে, থ্রি পিস বলো, চাদর বলো, সব কিছু। আমি একদম বেডশিটের কাছে চলে এসেছি। এখন এখানে এতগুলো দোকান যেটা কিনা বলার বাহিরে। আর এখানে ঢোকার মাত্রই সব পরিচিত লোকদের সাথে দেখা হয়ে যাচ্ছে, কেউ না কেউ পরিচিত বের হয়েই যাচ্ছে। তো যাই হোক, এই তো আমরা চাদর দেখা শুরু করে দিলাম। এখন কোনটা রেখে কোনটা নিব, প্রত্যেকটা চাদর এত সুন্দর যেটা বলার বাহিরে। আমরা এখান থেকে প্রায় তিন চারটা চাদর নিয়েছি। কোনটা নিয়েছি সেটা তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তো এই তো প্রথমে আমরা এই দোকান থেকে চাদর দেখা শুরু করে দিলাম। এই দোকানের চাদরগুলা খুবই সুন্দর ছিল, প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক ছিল। এখানে উনি আমাদেরকে অনেকগুলা ডিজাইন দেখাচ্ছিল। তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই চাদরটা আমার কাছে খুবই ভালো লেগেছিল ফ্লোরাল প্রিন্টের মধ্যে, কিন্তু আমার মা নিতে দেয়নি, কারণ ওটার মধ্যে সাদা অনেক বেশি ছিল, আর সাদা জিনিসটা রাফ ইউজের জন্য নেওয়া যায় না, অনেক বেশি নোংরা হয়ে যায়। এই প্রিন্টটাও আমার কাছে খুব ভালো লেগেছে। এই দোকান থেকে আমরা একটা চাদর নিয়েছিলাম, কোনটা নিয়েছি বলবা, এখান যে কটা দেখানো হয়েছে এর মধ্যে থেকেই কিন্তু একটা নিয়েছিলাম। এরপরে আমরা পরের দোকানে চলে যাই। এই দোকানেও কিছু চাদর পছন্দ হয়, কিন্তু আলটিমেটলি এই দোকান থেকে আর নেওয়া হয় না। এরপরে আমরা আরও একটা দোকানে চলে যাই। তো এই দোকানে আমাদেরকে যখন চাদর দেখাচ্ছিল এবং আমি নিচ থেকে একটা চাদর বের করতে বলছিলাম, বা অন্য একজন কাস্টমার বলছিল, কে বলছে আমার ঠিক মনে নাই, বাট চাদরের পুরো বান্ডেল ধরে পড়ে গেছিলো। সো এরপরে হচ্ছে কি ওগুলো সব তুলে তারপরে আমাদেরকে আবার চাদর দেখাচ্ছিল। সো অলমোস্ট আমরা তিন চারটা চাদর নিয়েছিলাম। এই যে যে শপটা দেখতে পারতেছো, এটার পুরোটা হচ্ছে বাটিকের প্রিন্ট থ্রি পিস। আমরা হচ্ছে ভেবেছিলাম যে বাটিক থ্রি পিস, কিন্তু ওনারা হচ্ছে বাটিকের ছাপার হচ্ছে গজ কাপড় বানায়, তো সেই জন্য আর এখান থেকে নেওয়া হয়নি। কিন্তু এই জায়গার জামাগুলো খুবই সুন্দর ছিল, জামার কাপড়গুলো। তো এই তো দেখতেই পারছো আমি একটা একটা করে সব প্রিন্টগুলো দেখাচ্ছি। এখানে আরও অনেক টাইপের প্রিন্ট আছে। তো আমাদের সব চাদর আমরা নিয়ে তারপরে হচ্ছে তিনটা নাকি চারটা চাদর যেন নিয়েছিলাম, ওগুলো সব বানাতে দিয়ে দিয়েছি। বানাতে দিয়ে এদিকে আবার উজ্জ্বলকে একটু চটপটি খাওয়ালাম, ও আবার চটপটি খাবে। এরপরে চলে গিয়েছিলাম থ্রি পিসের দোকানগুলোতে। মানে কত দোকান দেখো এখানে, এগুলো কিন্তু সব বাটিক। আর আমার আর আমার মার বাটিকের প্রতি একটা অন্যরকম ঝোঁক আছে। আমরা গেলে একটা না একটা বাটিক থ্রি পিস আনবোই। এখানে কিন্তু ব্লকের থ্রি পিসও আছে।
এই তো আমরা এই দোকানটাতে হচ্ছে আমরা বাটিকের থ্রি পিস দেখছিলাম এবং এখান থেকে আমরা দুইটা বাটিক নিয়ে নেই। এই যে এটা নিয়েছিলাম, আর এটারই একটা গ্রিন কালার ছিল, সেটা নিয়ে নিয়েছিলাম। আমি পরবর্তী হয়তো কোনো ব্লগে তোমাদেরকে দেখাবো যে আমরা সেটা কোনটা নিয়েছিলাম। এই যে এই ভাইয়ার কাছ থেকে আমরা দুইটা বাটিক নিয়েছিলাম। এরপরে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে আমার ছোট্ট বোনটাকে দেখতে, কারণ ওর মা অনেক অসুস্থ ছিল। তো আন্টিকেও দেখতে গিয়েছিলাম আর হচ্ছে সাইমাকেও দেখতে গিয়েছিলাম। আসলে নেইবার্সরা একসাথে থাকলে না একটা অন্যরকম বন্ডিং হয়ে যায়। পর যখন নেইবার্সরা চলে যায় তখন কিন্তু তাদের জন্য খুবই খারাপ লাগে। তো গিয়ে দেখি এই যে আমার ছোট্ট আপুটা বসে বসে মোবাইলে কি যেন একটা গেমস দেখতেছিল। তো আমাদের দেখে তো খুবই লজ্জা পেয়ে গেছে, যেহেতু অনেক দিন পরে দেখেছে। তো ওর সাথে বসে কিছুক্ষণ গল্প করছিলাম। তো আমরা এই জায়গায় হচ্ছে গিয়ে চা খাচ্ছিলাম, আর হচ্ছে ও কোক খেতে পছন্দ করে, তো ও কোক খাচ্ছিল। তো অনেকদিন পরে ওকে দেখে খুবই ভালো লাগলো। আমরা অনেকক্ষণ বসে গল্প করলাম। এখন ও স্কুলে পড়ে, ভাবা যায় যে মেয়েটা আমাদের সামনে জন্ম হয়েছে, এখন ও বড় হয়ে গেছে, স্কুলে পড়ে। তো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.